বন্ধুরা, আগেই আমি বলবো যে গোপাল ঠাকুরকে মানে গোপালকে যে সেবা দিয়েছে সুতপা, সেবাটা কিন্তু তোমাদের সামনে দেখিয়ে দিলাম। কি দিয়ে সেবা দিয়েছে? প্রথমে নকুলদানা দিল, তারপরে একটা মিষ্টি দিয়েছে, তারপরে কিন্তু আঙ্গুর দিয়েছে, ঠিক আছে। ও কিন্তু ওকে বলা হচ্ছে কাঁচা সবজি দিয়েছে, কাঁচা সবজি দিয়েছে। আচ্ছা বন্ধুরা, আজকে <clears throat> যাই হোক তোমাদের প্রমাণটা দেখিয়ে দিলাম যে ও সেবাটা দিয়েছে নকুলদানা, মিষ্টি আর আঙ্গুর, ঠিক আছে। তোমরা কিন্তু দেখে নিলে, ঠিক আছে, এই জন্যই আমি তুলে ধরেছি। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা, আজকের ভিডিওটা করছি ওই lungi dance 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 dance, ওই লুঙ্গি ড্যান্স ড্যান্স। তা ভাইরাল একটা গান আছে, ঠিক আছে। তা রজনীকান্ত কিন্তু এই নাচটা নেচেছিল, লুঙ্গি ড্যান্স ড্যান্স ড্যান্স। তা ওই তা ভাইরাল গান, ওই ভাইরাল মানুষ, হ্যাঁ লুঙ্গি লুঙ্গি, তুই কল্পনাও করিস না যে তুই যে ভাইরাল, বুঝেছিস? দেখো বন্ধুরা, এখন তোমরা আমাদেরকে খারাপ বলবে যে এই বয়স্ক বয়স্ক মহিলাদের তুমি তুই বলে বলছিস। দেখো বন্ধুরা, এই যে বয়স্ক মহিলাগুলো, এক আছে লুঙ্গি বুড়ি, এক আছে ঢেমনি বুড়ি, ওই যে ঢেমনার পাতানো মা, আরেক আছে ওই যে ঢুনটুনি, ঠিক আছে। এগুলো নিজেরা নিজেদের সম্মানটা নষ্ট করে, ঠিক আছে। নিজেরা নিজেদের সম্মানগুলো নষ্ট করে। এরা বুঝে না যে আমাদের বয়স কত হয়ে গেছে, বয়সের ফেরাকটা দেখে না যে আমরা এই বয়সে এত রঙ্গলীলা কেন করি, তাই না? বয়সের উপর কিন্তু সব ম্যাটার করে। আজকে ষাট বছর, ও আরেক আছে ভুলেই যায়, ঠিক আছে, এক আছে ঢেবরিমুখী। তা ঢেবরিমুখীর রঙ্গলীলা তো তোমরা অবশ্যই দেখো, সবসময় দেখো। আর লুঙ্গি বুড়ি, আজকের ভিডিওটা করবো লুঙ্গি বুড়িকে নিয়ে, ঠিক আছে। তা বন্ধুরা, লুঙ্গি বুড়ি লুঙ্গি বুড়ি, ওই ঢ্যামনার পাতানো মা, ঢেবরি, আরও হেনা তেনা যে বয়স্ক মহিলারা আছে, বৃদ্ধ বয়স্ক মহিলারা, এরা নিজেদের সম্মান নিজেরাই নষ্ট করছে, ঠিক আছে। এখন তোমরা বলতে পারো কেন এদেরকে তুই বলছো? হ্যাঁ, এদেরা তুই বলারই যোগ্য, ঠিক আছে, কারণ নিজেরা নিজেদের এতটা সম্মানকে নষ্ট করছে, ওই জন্য তুই বলেই, তুই বললেও মানে কম বলা হবে, এতটা নোংরা, ঠিক আছে। হ্যাঁ, সত্যি কথা বলছি, এতটা নোংরা। আচ্ছা, আসল মুদ্রা কথায় চলে যায়। এই লুঙ্গি বুড়ি, তুই যে আজকে অ্যাক্টিংটা করলি সুতপাকে নিয়ে, তোকে কি মানালো? তোকে কি মানালো বল? তোকে আমি কোনোদিনও আপনি মানে তুই বলিনি, আজকে তুই বলতে বাধ্য হলাম, বুঝেছিস? আজকে তুই বলতে বাধ্য হলাম। তুই যে এই রঙ্গলীলা করলি, অ্যাক্টিংটা করলি, সুখে এই করে ব্যঙ্গ করে, তোকে মানালো? তোকে মানালো? তোকে কিসের মতো দেখা গেল বলতো? ওই যে রাস্তায় পাগড়িগুলো আছে না, যার খাওয়া জুটে না, যার পোশাক জুটে না, যার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, সেই রকম তোকে দেখা গেল, বুঝেছিস? ওরকমই আমি তো বললাম তোদের মান সম্মান তোরা নিজেরা নিজে হারাচ্ছিস, বুঝেছিস? হারাচ্ছিস, তোরা নিজেরা নিজেদের মান সম্মান তোরা হারাচ্ছিস। আজকে সুকে খারাপ বানানোর জন্য তোরা নিজেরা নিজেদের মান সম্মান হারাচ্ছিস, বুঝেছিস? আচ্ছা, তুই রিলস করবি? ও মা, কেন নতুন নাগর এসেছে তোর? এই লুঙ্গি বুড়ি, তোর নতুন নাগর এসেছে? হ্যাঁ, আজকে এই কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ তুই এই বৃদ্ধ বয়সে তুই মিথ্যা কথা বলছিস, মিথ্যা কথা বলছিস, মিথ্যা কথা বলে বলে ভিডিও করছিস। কেন রে? এত মিথ্যা কথা কোথা থেকে আসে তোর? কোথা থেকে আসে? কেন রিলস বানাবি? সুতপা যে রিলস বানায়, সুতপা বানায়, ঠিক আছে, তুই রিলস বানা না, তোকে খুব মানাবে। কে নাগর ধরিয়ে দিব একটা? এই ঢেমনি বুড়ি, নাগর ধরিয়ে দিব, নাগর ধরিয়ে দিলে তাহলে ঠিক হবে, বুঝেছিস? তাহলে মানাবে। নাগর তো লাগবে বুড়ো, জোয়ান হতে ইচ্ছা হয়, হ্যাঁ, বয়স কম হতে ইচ্ছা হয়, হুম। সুতপা রিলস বানায়, সুতপার যেমন নাচে, যেমন গান করে, তেমন তার যেভাবে নাচে, যেভাবে গান করে, তুই পাবি? তুই পারবি? তোর অকাত আছে? তোর দম আছে? হ্যাঁ, তার যৌবন যখন বয়স ছিল তখন করতিস, তখন করতিস, তখন তো করতে পারিসনি। এখন বুড়ো বয়সে এখন রিলস বানানোর ইচ্ছা না? তুই রিলস বানা, তোর পয়ের মধ্যে এক লাত মারবে সবাই পাবলিকরা, বুঝেছিস? তোর পয়ের মধ্যে লাত মারবে সবাই পাবলিকরা। সালি মিথ্যে কথা বলো। আমি তোকে নিয়ে ভিডিও করতামও না, তোকে নিয়ে তোকে নিয়ে ভিডিও করলে তোর মানে প্রমোশন হবে, ওই জন্য তোকে নিয়ে ভিডিও করতাম না। কারণ তোকে নিয়ে ভিডিও করছি কারণ তুই মিথ্যে কথা বলছিস। কেন তুই মিথ্যে কথা বলছিস? গোপালকে কি সেবা দিয়েছে তুই চোখ দিয়ে দাবিয়ে দেখ, দাবিয়ে দেখ কি দিয়েছে। লা মিষ্টি দিয়েছে, আঙুর দিয়েছে, আর নকুল দানা দিয়েছে। কোথায় কাঁচা সবজি কোথায় দিয়েছে? মিথ্যে কথা বলার জায়গা পাও না তুমি, না? মিথ্যে কথা বলার জায়গা পাও না। আর গোপাল এসে খুব শান্তিতে এসেছে। গোপাল সোনা যে সুতপার ঘরে এসেছে, যেভাবে ও সেবা দিচ্ছে, যেভাবে ও মানে ভালোবেসে আদর করে গোপাল সোনাকে আগলিয়ে রাখছে, গোপাল সোনা কিন্তু সন্তুষ্ট হয়েছে। এখন একটা কথা বলছি বন্ধুরা, গোপাল সোনা কিন্তু বলে না যে আমাকে ভালো মন্দ মানে দামি দামি খাবার, দামি দামি পোশাক, দামি দামি এনে দাও, না, গোপাল সোনা বলে না। গোপাল সোনা বলে তোমরা তোমার সংসার, তুমি সংসার ধর্ম আগে ঠিক রাখো, তোমার স্বামী সন্তান সবকিছু ঠিক রেখে তারপরে যতটুকু সময় পাও ততটুকু সময়ের মধ্যে আমাকে একটু সেবা করো বা আমার নাম করো, ঠিক আছে, আমার নাম করো, এইটুকু কিন্তু ভগবান বলেছে। এখন তোকে সবকিছু বুঝাই দিতে হবে লুঙ্গি বুড়ি। হ্যাঁ, তুই যে অ্যাক্টিংটা করলি তখন আমার কি মনে হলো বলতো? তখন আমার কি মনে হলো? তখন তো আমার মনে হলো যে তোকে যখন সামনে যদি পেতাম না, হুম, ওটা আর বললাম না, ওটা আর বললাম না। এখন কথাটা হলো, তোমরা অনেকেই বলতে পারো এই বৃদ্ধ মহিলাটাকে এরকম অপমান করছো। দেখো বন্ধুরা, একটা কথা বলছি, বৃদ্ধ মহিলা নিজেরা নিজেরাই অপমান হচ্ছে, নিজেরা নিজেরাই অপমান হচ্ছে। এরা বোধহীন, মানে নির্বোধা হয়ে গেছে যে এদের বয়সটা হয়ে যাচ্ছে, এরা কিভাবে বয়সের মেটার দিয়ে চলতে হয়, ঠিক আছে, কিন্তু এরা তা করছে না। একটা মেয়ের বয়সী মেয়েকে নিয়ে এতটা নোংরা খেলা খেলছে, মানে কি আর বলবো, বলার আর ভাষা নেই, ঠিক আছে। এই এত বড় মিথ্যা কথাটা কেন বললো সেটাই আমি বুঝে মানে ভেবে অবাক লাগছে যে এত বৃদ্ধ বয়সী মহিলা এত বড় মিথ্যা কথা তুই বলতে পারলি? ছি। আর শোন, তুই ওই যে এই যে এই পাগলামিটা করলি না, দেখ শোন একটা কথা বলছি, কাউকে নিয়ে না এইভাবে ব্যঙ্গ করিস না, বুঝেছিস? ঢেমনি বুড়ি, লুঙ্গি বুড়ি, কাউকে নিয়ে এইভাবে ব্যঙ্গ করিস না। কোনোদিন না হয় তুই যদি এরকম অ্যাবনর্মাল হয়ে যাস, তখন সাইকো যখন হয়ে যাবি, তখন যদি হয়ে যাস, কথার কথা যদি হয়ে যাস, তখন কি হবে? হ্যাঁ, শুধু ভিউজের জন্য, শুধু কন্টেন্টের জন্য, আর একটা মেয়েকে খারাপ বানানোর জন্য, একটা মেয়েকে মানে এতটা খারাপ বানানোর জন্য আর কত নিচে নামবি রে তোরা? আর কত নিচে নামবি? নিচে তো নেমে বসে আছিস, আর কত নিচে নামবি? যখন ভিউজ ছিল না তখন সুতপাকে কি ফোন করিসনি তুই? ফোন করিসনি? সুতপা, আমার ভিডিওগুলোর মধ্যে একটু কমিউনিটির মধ্যে শেয়ার করে দাও, আমার ভিডিওর মধ্যে ভিউজ হচ্ছে না, করিসনি? মিথ্যা কথা বলতে পারবি? আর তোরা তো মিথ্যার ঝুড়ি নিয়ে বসিস রে, মিথ্যার ঝুড়ি নিয়ে বসিস, বুঝেছিস? এই যে লজ্জা করে না, সুতপার বাড়িতে খেয়ে আসলি, সুতপার বাড়িতে হেগে আসলি, সুতপার বাড়িতে আনন্দ করে আসলি, সুতপার বাড়িতে সুতপাকে সুতপার বাড়িতে গিয়ে মস্তি করে আসলি, এখন সুতপাকে নিয়েই কন্টেন্ট করে তোর খেতে হচ্ছে। এই সালি, তুই কটা ভিডিও সুতপাকে ছাড়া করেছিস রে? হ্যাঁ, আর এই ঢেবরি আর এই যে লুঙ্গি বুড়ি, কটা ভিডিও সুতপাকে ছাড়া করেছিস? কারণ সুতপাই তোদের অন্ন যোগান দেয়, বুঝেছিস? হ্যাঁ, এখন এই কথাটা বলতে আমি বাধ্য হলাম। ঢেবরি লুঙ্গি বুড়ি তোদেরকে মানে ওই যে আরেকটা ঢেমনা, ঢেমনা একটা কানো মা ঢেমনাকে তোদেরকে অন্ন কে যোগান দেয়? অন্ন যোগান দেয় সুতপা। আজকে সুতপা না থাকলে তোদের গতি থাকে না, গতি নেই, বুঝেছিস? তোদের পথে ঘাটে ভিক্ষে করে খেতে হবে, বুঝেছিস? আর এই সাইকো হয়ে যাবি এরকম অঙ্গভঙ্গি করতে করতে না কোন দিন না সাইকো হয়ে যাস, বুঝেছিস? একটা মেয়েকে খারাপ বানাতে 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 না নিজেই কোনোদিন এই এরকম অ্যাক্টিং করতে করতে না নিজেই কোনোদিন এরকম সাইকো হয়ে যাবি। তখন কি হবে? তখন কি হবে রে লুঙ্গি বুড়ি? লুঙ্গি dance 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 lungi dance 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 dance. লুঙ্গি বুড়ির এখন খুব নাগরের খুব ধরার শখ, বুঝেছো বন্ধুরা? নাগর ধরার শখ, এত নাগর ধরার শখ কে? হ্যাঁ, এত নাগর ধরার শখ তোমার হচ্ছে, খুব নাগর ধরার শখ। আর শোন লুঙ্গি বুড়ি, এই যে এই যে এই যে একটা কথা বলছি, মিথ্যে কথা কম রটা, চোখ দাবিয়ে দেখ গোপাল সোনাকে কি সেবা দিয়েছে, ভালো করে দেখে তারপরে বিচার করবি, বুঝেছিস? ঢেমনি লুঙ্গি বুড়ি, লুঙ্গি dance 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 dance.